এটা আমরা আমাদের রাজনীতির ক্ষেত্রে আমরা ব্যবহার করতে রাজি নই, অর্থনীতির ক্ষেত্রে আমরা ব্যবহার করতে রাজি নই, ঠিক কিনা বলেন? কোরআন আমাদের ঘরে আছে, কোরআন মাদ্রাসায় আছে, কোরআন মসজিদে আছে, হাফেজ সাহেবদের সিনার মধ্যে কোরআন আছে, মাদ্রাসায় কোরআন পড়ানো হয়, কোরআনের তাফসীর করানো হয়, কিন্তু সমাজের মধ্যে কোরআন নাই। আসেনি? সমাজের মধ্যে কোরআন নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীকে জিবরাইল আমিন যখন চতুর্থবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নামে পড়ুন। আল্লাহর নবী আল্লাহর নামে পড়ে নিলেন, কারণ আল্লাহর নামে পড়লে পরে এই কোরআনের মধ্যে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ম্যাথমেটিক্স আছে, সকল জ্ঞান বিজ্ঞানের গোড়াগুলা এই কোরআনের মধ্যে আছে না নাই? ফিজিক্স আছে, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স আছে। আল্লাহ বলেন না ইকরা বিসমি ফিজিক্স, ইকরা বিসমি কেমিস্ট্রি। আল্লাহ বলেন না ইকরা বিসমি ম্যাথমেটিক্স বা অন্য কিছু। আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তার মানে মুসলমানদের শিক্ষা ব্যবস্থা, আল্লাহ প্রদত্ত সর্বপ্রথম যে শিক্ষা ব্যবস্থা, ওই শিক্ষা ব্যবস্থার নাম হলো আল কোরআন এন্ড সায়েন্স, আল কোরআন এন্ড একাডেমিক শিক্ষা। কেউ যদি কোরআন পড়ে, কোরআন যদি পেয়ে যায়, তাহলে সে কোরআনের মধ্যে ফিজিক্স পেয়ে যাবে, কেমিস্ট্রি পেয়ে যাবে, বায়োলজি পেয়ে যাবে, ম্যাথমেটিক্স পেয়ে যাবে। এই সকল কিছু আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আজকে কোরআনের রাজনীতি অনেকে স্বীকার করতে চায় না। আমি আপনাদের কাছে জানতে চাই, রাজনীতি শব্দের অর্থ কি? রাজার নীতি, রাজনীতি সেরা নীতি, নীতির রাজাকে বলে রাজনীতি, সেরা নীতিগুলাকে বলে রাজনীতি। নীতির রাজা, রাজনীতি মানে কি? নীতির রাজাকে বলে রাজনীতি। রাজহাঁস, হাঁসের রাজাকে বলে রাজহাঁস। রাজশহর, শহরের রাজাকে বলে রাজশহর। রাজরানী, রানীদের মধ্যে সেরা রানীকে বলে রাজ রানী। ঠিক তেমনই ভাবে রাজনীতি, নীতির মধ্যে নীতির রাজাকে বলে রাজনীতি। আর নীতির মধ্যে সেরা নীতিগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। কোরআনের বাইরে মানব রচিত যে নীতি আছে সেগুলা রাজনীতি হতে পারে না। মানব রচিত কোন নীতি, প্রিন্সিপালস আর রুলস, সেগুলা রাজনীতি হতে পারে না। শুধুমাত্র কেবলমাত্র কোরআনের নীতিই হলো আসল রাজনীতি। কোরআনের মধ্যে শ্রেষ্ঠ নীতিগুলা আল্লাহ তাআলা সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, এরকম ভাবে স্বরাষ্ট্রনীতি, সকল নীতি আল্লাহ তাআলা মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোন দিক নাই যেই দিক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যেই ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশনা দেন নাই। সুবহানাল্লাহ।
তাহলে যারা বলে কোরআনে রাজনীতি নাই, ওরা সেকুলারে বিশ্বাসী। সেকুলার বুঝেননি? সেকুলার হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। এটা একটা কুফরি মতবাদ। এটা কি মতবাদ? Secularism is a system where religion is not allowed to play with political activities, not allowed with educational activities, not allowed with social activities. Secularism ধর্মনিরপেক্ষ হলো এমন একটা মতবাদ, আজকে 54 বছরের বাংলাদেশ ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে চলছে। আমরা যদি এই ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাস করি, যারা ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে দেশ চালাইছে তাদেরকে যদি আমরা সমর্থন করি, তাহলে আমরা ওই কুফরি মতবাদে যে গুনাহ হবে সেই গুনাহের কাতারে আমরাও পড়ে যাব, ঠিক কিনা? এখন ধর্মনিরপেক্ষ মতবাদ মানে কি? ধর্মনিরপেক্ষ মতবাদ আমাদের দেশে গত 16 বছরে ধর্মনিরপেক্ষ মতবাদের উল্টাপাল্টা ব্যাখ্যা আমাদেরকে বুঝাইছে। আমাদেরকে বলছে যে ধর্মনিরপেক্ষ মতবাদ হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে মানবে, কেউ কারো ধর্মে বাধা দিবে না। এটা নাকি ধর্মনিরপেক্ষ মতবাদ। প্রিয় ভাই, এটা ধর্মনিরপেক্ষ মতবাদ নয়। এটা যারা বলেছে যে কেউ কারো ধর্মে বাধা দিবে না, সবাই যার যার ধর্ম পালন করবে, এটা আমার রাসূল 1400 বছর আগে জানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ 1400 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, কেউ কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে পারবে না, যার যার ধর্ম সে পালন করবে, যার যার ধর্ম তাকে পালন করতে দিতে হবে, কেউ কারো ধর্মে বাড়াবাড়ি করবে না। এটার নাম ধর্মনিরপেক্ষ নয়। আপনি গুগলে চার্জ দিয়ে দেখেন, বিভিন্ন বড় বড় ডিকশনারিগুলোতে আপনি চার্জ দিয়ে দেখেন, সেখানে লেখা আছে secularism is a system where religion is not allowed to play with educational activities, political activities, social activities. ধর্মনিরপেক্ষ মতবাদ হলো এমন একটা মতবাদ যেটা ধর্মের ক্ষেত্রে রাজনীতিকে অ্যালাউ করবে না, রাজনীতি থেকে যেটা ধর্মকে বাদ দিতে চায়, শিক্ষার ক্ষেত্রে যেটা ধর্মকে অ্যালাউ করবে না, শিক্ষানীতি থেকে যেটা ধর্মকে বাদ দিতে চায়, সোশিয়াল অ্যাক্টিভিটিস সামাজিক কার্যক্রম থেকে যেটা সামাজিক কার্যক্রমের মধ্যে ধর্মকে অ্যালাউ করবে না, সামাজিক কৃষ্টি কালচার থেকে ধর্মকে বাদ দিতে চায়, এটাই হলো ধর্মনিরপেক্ষ মতবাদ। 53 বছরের বাংলাদেশ, 54 বছরের বাংলাদেশ ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে চলছে। এখনো তারা ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে চালাতে চায়। কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে বাংলাদেশ চললে একই সাথে বড় বড় মদের বোতল খাওয়া যাবে, একই সাথে দুর্নীতি করা যাবে, একই সাথে এরকম ভাবে চাঁদাবাজি আর টেন্ডারবাজি করা যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যখন এই কথাগুলা বলি তখন আমরা ওদের চোখে হয়ে যাই রাজাকার, তখন আমরা ওদের চোখে হয়ে যাই মৌলবাদ, তখন আমরা ওদের চোখে হয়ে যাই জঙ্গিবাদ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাহলে রাজনীতি কোরআনে আছে, অর্থনীতি কোরআনে আছে, সমাজনীতি কোরআনে আছে। কোরআনের যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা।